এবার পারমাণবিক অস্ত্রাগার সমৃদ্ধ করছে চীন। বিশেষ করে স্থল, আকাশ ও সমুদ্র থেকে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক অস্ত্র তৈরির উদ্যোগ নিচ্ছে দেশটি। ট্রাম্প আগেই ঘোষণা দিয়েছেন, তিনি থাকতে চীন কখনোই তাইওয়ান আক্রমণ করবে না। আর তার ঘোষণার পরই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নির্দেশ দিয়েছেন তাইওয়ান দখলের জন্য সেনাবাহিনী প্রস্তুত করতে। চীনের এই পারমাণবিক অস্ত্রাগার সমৃদ্ধ করা এবং তাইওয়ান নিয়ে শি জিনপিংয়ের নির্দেশে বেশ খানিকটা শঙ্কায় রয়েছে যুক্তরাষ্ট্র, এমনটাই বলছে আন্তর্জাতিক গণমাধ্যম। মার্কিন সামরিক ও অস্ত্র নিয়ন্ত্রণ বিশেষজ্ঞদের দাবি, প্রচলিত সামরিক শক্তির পাশাপাশি চীন দ্রুতগতিতে তার পারমাণবিক বাহিনীর আকার ও সক্ষমতা বাড়াচ্ছে। এ প্রসঙ্গে রয়টার্সের এক প্রতিবেদনে বিস্তারিত তথ্য প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন কৌশলগত কমান্ডের প্রধান জেনারেল অ্যান্থনি কটন চলতি বছরের মার্চে কংগ্রেসকে জানান, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নির্দেশ দিয়েছেন যে 2007 সালের মধ্যে তাইওয়ান দখলের জন্য সেনাবাহিনীর প্রস্তুত থাকবে। এজন্য চীন স্থল, আকাশ ও সমুদ্র থেকে আঘাত হানতে সক্ষম পারমাণবিক অস্ত্র তৈরির উদ্যোগ নিচ্ছে। যদিও চীন তাদের 2023 সালের জাতীয় প্রতিরক্ষা নীতিতে পুনর্ব্যক্ত করেছে যে তারা কোনো পরিস্থিতিতেই প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। প্রথমে ব্যবহার নয়, এই নীতির আওতায় চীন প্রতিশ্রুতি দিয়েছে, যেসব দেশে পারমাণবিক অস্ত্র নেই তাদের বিরুদ্ধে এমন অস্ত্র ব্যবহার করবে না এবং এমনকি ব্যবহারের হুমকিও দেবে না। এ বিষয়ে বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অভিযোগ করে বলেছে, পশ্চিমা দেশগুলো ইচ্ছাকৃতভাবেই চীনা পারমাণবিক হুমকি নিয়ে প্রচারণা চালাচ্ছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করা এবং চীনকে কলঙ্কিত করার একটি কৌশল। শিকাগো ভিত্তিক অলাভজনক সংস্থা Bulletin of the Atomic Scientist এর মূল্যায়নে বলা হয়েছে, বিশ্বের যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় চীন দ্রুতগতিতে তার অস্ত্রভাণ্ডার সম্প্রসারণ ও আধুনিকীকরণ করছে। বর্তমানে তাদের হাতে প্রায় 600টি ওয়ারহেড রয়েছে। সংস্থাটি আরও জানায়, চীন প্রায় 350টি নতুন ক্ষেপণাস্ত্র সাইলো নির্মাণ করছে এবং রোড মোবাইল লঞ্চারের জন্য একাধিক নতুন ঘাঁটি গড়ে তুলছে। পিপলস লিবারেশন আর্মির হাতে স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্রের জন্য মোট 712টি লঞ্চার রয়েছে। এর মধ্যে অন্তত 462টিতে এমন ক্ষেপণাস্ত্র বসানো সম্ভব যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত পৌঁছাতে সক্ষম। তবে বুলেটিনের তথ্য মতে, পিএলএর অনেক লঞ্চার স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের জন্য, যা মূলত আঞ্চলিক লক্ষ্যে ব্যবহারের উদ্দেশ্যে তৈরি এবং সেগুলোর বেশিরভাগই পারমাণবিক হামলার জন্য নির্ধারিত নয়। পেন্টাগনের পূর্বাভাস অনুযায়ী 2030 সালের মধ্যে চীনে কার্যকরী পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা 1000 ছাড়িয়ে যেতে পারে। তারা কম শক্তির নির্ভুল ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে একাধিক মেগাটন বিস্ফোরণক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পর্যন্ত বিস্তৃত সক্ষমতা অর্জনের লক্ষ্যে এগোচ্ছে।